একটি কথা বলতে চাই, থাকলো দেওবন্দি, একটা ভাঁড় বেরিয়েছে বর্ধমানে পোল্ট্রি মুরগি, দেখেছেন? ডাবচোত পোল্ট্রি মুরগি। ওর দেহ দেখবেন তো বুঝতে পারবেন যে পুরুষ না মহিলা। জি, ওর দেহ এমন ইদিক উদিক হয়ে গেছে, সব কোন দিকে কি বেরিয়ে গেছে ও নিজেই জানে না। হাঁটছে তো মনে হচ্ছে একেবারে বিলাইতি। জি, পোল্ট্রি মুরগি, পোল্ট্রি মুরগি। চুরি করা খাবার চাইতে গুটকা খাওয়া অনেক ভালো না? জি। আর একটা কলকাতা দিককার জাহিল বেরিয়েছে গাঁজা খো, এ বলছে যে গুটকা খোর বলে আমাদেরকে। আর একটা বক্তব্যতে বলছে যে উটের পেশাব পান করা যায়। ওদের একটা মৌলবি বলছে, আমার কাছে ভিডিও আছে, বলছে বীর্য পাক, চাইলে খেতে পারেন, না চাইলে না খেতে পারেন। জি, সত্য কথা বলছি, লাগলে নিয়ে যাবেন, অসুবিধা নাই, মোবাইলে রাখা আছে। তো না পাক জিনিস এদের পাক। কোন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম একটু পান খেললো, একটু গুটকা মুটকা কে হতে চাবিয়েছে, দেখেছে, বলছে যে গুটকা খোর, মানে সবাইকে গুটকা খোর। আমার নাম নিয়েছে তো বলছে ঝাড়খণ্ডের একটা মুফতি জাহাঙ্গীর গুটকা খোর। ও হারামজাদা আমাকে কোথায় গুটকা খেতে দেখলো? জি, না দেখে মিথ্যা অপবাদ দেওয়া গুনার কাজ না? কথা বলেন, গুনার কাজ কি কাজ না? তো আমি ওকে বলবো যে তোর চোখে খালি গুটকাই ঢুকে আছে, যাকে দেখছিস গুটকা খোর, যাকে দেখছিস গুটকা খোর, তোর বাপ কি গুটকা খেয়ে জন্ম দিয়েছে তোকে? হ্যাঁ, সব জায়গাতে গুটকা করে দেখতে পাস রে। এত বড় জাহিল, এ বলছে মুসলমানের খাওয়া দাওয়া শরীয়তে চলবে না। অথচ ওর বাপের কিতাব ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ 16তম খণ্ডের মধ্যে লেখা আছে মুসলমানের দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করানো জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে কুদামা আল মুগনির মধ্যে পঞ্চম খণ্ডের মধ্যে লিখেছে মুসলমানের খাওয়া দাওয়ার দাওয়াত দেওয়া মুস্তাহাব, জায়েজ, উত্তম কাজ, সওয়াবের কাজ। ইমাম বুখারী আল আদবুল মুফরাদের মধ্যে হাদিস নিয়েছেন, সাহাবা নিজেই মুসলমানের দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করেছে।
সুবহানাল্লাহ।
ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে খাতনার দাওয়াতকে বৈধ বলেছেন, জায়েজ বলেছেন। আহলে হাদিসদের বাপ ইবনে তাইমিয়া নিজের ফতোয়ার কিতাবের মধ্যে লিখেছে খাতনা উপলক্ষে দাওয়াত দেওয়া জায়েজ। এরা নিজের বাপের কিতাব পড়ে না, পাগলা কুত্তার মতন ঘাউ ঘাউ করে ছেড়ে দিল। এরা জাতিকে কি শিক্ষা দিবে? নিজে জাহান্নামে যাবে, এদেরকে যারা ডাকছে শুনছে এরা কেউ নিয়ে যাবে জাহান্নামে। তাই এই ধরনের জাহিল থেকে হিফাজতে থাকতে হবে। এই ধরনের জাহিলের বক্তব্য মনে করতে হয় পাগলা কুত্তা ভুগছে, হটিয়ে দিতে হবে। আর না হলে আমি চ্যালেঞ্জ করছি, আমার সামনে যে দুটা ভোগ চেরাকে বসান, মুসলমানিকে কেন্দ্র করে বসান, এদের বাপের ক্ষমতা নাই যে বসে যাবে, বাপের তো এরা তো দূরে থাকে। জি, হালাল জিনিসকে হারাম বলা, হারাম জিনিসকে হালাল বলা, এটা এদের কর্তব্য, এটাই এদের ধর্ম।
এদের ধর্মে কোনো বার বিচ নাই, ওরা না করলি হারাম, করলি যায়, মুদ খাওয়াও যায়। আমি ওকে বলবো যে আমাদেরকে গুটকা খরিস বলিস আর তুই বলছিস উটের পেশাব পান করা যায়, তো উট চাইতে উত্তম বাসার, উত্তম মাখলুক, উত্তম সৃষ্টি হচ্ছে মানব জাতি, তাই না? আর মানব জাতির মধ্যে উত্তম হচ্ছে তালেব ইলম মেহমানের রাসূল। এই যে আমাদের বড় বড় মাদ্রাসা, কোন মাদ্রাসায় 100 ছেলে, 200 ছেলে, 300 ছেলে, 150 ছেলে আছে, বোতল রেখে চলে যাবি, মুতে ফুল করে রাখবে, নিয়ে গিয়ে খেয়ে নিবি। উটের পেশাব কেন খাবি? মানুষের খা নাকি বলেন? বীর্য কেন খাবি? মুত খা। এ মুতখোর, বীর্যখোর, নাপাকখোর, কাউয়াখোর, মন্দিরের প্রসাদ খোর। আর এদের মুজাদ্দিদ আশরাফ আলী থানভী বেহেশতি যেবারে লিখছে, আঙুলে যদি নাজাসাত লেগে যায়, নাপাকি লেগে যায়, তিনবার চেটেলেন পাক হয়ে যাবে। বুঝতে পারছেন? মানে পায়খানা করতে গিয়ে ধুইলো, পানি সেজে একটু লেগে থাকলে চেটে নেবে। তো তুই তো গুখোর রে, আর আমাদেরকে বলছিস গুটকা খোর। জি, তো এই ধরনের জাহিল থেকে আল্লাহ হিফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
তোর আকীদা খারাপ আছে, তুই বদ আকীদা মাযহাবের লোক আছিস, তোর হিম্মত যদি থাকে তো দলিল দিয়ে কথা বল। কাকে গুটকা খোর, কাকে কি খোর বলার কি প্রয়োজন আছে? আল্লাহ জবান সবকে দেয়নি? জি, জবান সবকে দেয়নি। আমার শোনার পরে হয়তো ওকে খারাপ লাগবে, শুনো, তোমাকে আমি মেসেজ দিতে চাই, না তুম সদমে হামে দেতে, না ইউ বদমারাইয়া হতি, না খুলতি রাজে সরবস্তা, না ইউ রুসওয়াইয়া হতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
कागज का ये लिबास बदन से उतार दे, बारिश बरस गई तो मुंह का जुबान। না কি বলেন? উংলি করতা নেই, উংলি পাকড়তা নেই, তাই না? আল্লাহ পাক এই ধরনের জাহিল থেকে হেফাজত করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
আর একটু জোরে বলতে হবে আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
জি, এইবার আপনাদের সম্মুখে আরেকটা বিষয় আলোচনা করতে চাই, যে একটি কথা মনে রাখবেন, সুন্নি জামাত ব্যতীত যত 72টি জাহান্নামী ফিরকা আছে, কাদিয়ানি, ওয়াহাবি, ওয়াহাবির দুটো ভাগ আছে, একটা আহলে হাদিস সালাফি আর একটা হচ্ছে দেওবন্দি তবলিগি। এরা হচ্ছে আসলে ওয়াহাবি। তবলিগি জামাত কেন? নমাজের বাহানাতে মানুষকে ওয়াহাবি বানা, বুঝতে পারছেন? আর সালাফি মানে কি? সালাফদের নাম দিয়ে ধোকা দিয়ে ওয়াহাবি বানা। আহলে হাদিস মানে কি? সহি হাদিসের নামে ধোকা দিয়ে ওয়াহাবি বানা। এগুলো সব মানুষকে ধোকা দেওয়ার জন্য। আমি বাড়ি যাচ্ছি একদিন বহরমপুর হয়ে, তো বহরমপুরে একটা ওই যে বেদানা, আপনারা কি বলেন, বেদানা বলেন না, বেদানার একটা বাক্স কিনবো ভাবছি, বাড়ি নিয়ে যাব। তো উপরকার বেদানা তুলছি তো একবারে ঝাকাস, একটা খুলছি তেরে বাপরে ট্যাক ট্যাক করছে, এত বড় বড় দানা, জিবার পানি পড়ে যাবে দেখে। কিনে নিলাম। এবার বাড়ি গিয়ে ঢালছি তো উপরকার দুই কাতার ভালো, বাকি ছ কাতারই খারাপ।
কোনটা পেচকা, কোনটা ট্যাপসা, কোনটা পচা, কোনটা গলা, বুঝতে পারছেন তো? উপরে এরা লেবেল লাগিয়েছে আহলে হাদিস, ভিতরে একেবারে পচা। উপরে লেবেল লাগিয়েছে তবলিগি দেওবন্দি, ভিতর পচা। তাই কাদিয়ানি হোক, শিয়া হোক, রাফজি হোক, আপনার মুতাজিলা হোক, কাদরিয়া হোক, জাবরিয়া হোক, আপনার যত রকমের ভ্রান্ত মতবাদ পোষণকারী ওয়াহাবি হোক, দেওবন্দি হোক, আহলে হাদিস হোক, নাম যা রাখুক, আকীদা খারাপ,
সুবহানাল্লাহ।
আকীদা খারাপ, সব খারাপ, নবীর আদব নাই, ওদের ইসলাম নাই। বলেন সুবহানাল্লাহ। যার অন্তরে রাসূলের আদব নাই, ওদের ইসলাম নাই। আমি এখন প্রমাণ করে দিচ্ছি যে আহলে হাদিসদের অন্তরে নবীর আদব নাই। জি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কোরআন পাকে বলেছেন যে আমার ইব্রাহিম না ইহুদি ছিল না নাসরানি ছিল, তিনি মুসলমান ছিল। কোরআন পাকে আল্লাহ বলেছেন, ইউসুফ নবী বলছে আল্লাহ তুমি যখন আমাকে উঠাবে মুসলমান করে উঠাও। সুলেমান আলাইহিস সালাম বিলকিসকে দাওয়াত দিয়েছিলেন ইসলাম ধর্ম মানে মুসলমান হওয়ার। তাহলে আপনারা চিন্তা করেন নবীগণ কি ছিলেন? জোরে বলেন না, মুসলমান ছিলেন। আর আহলে হাদিসের একজন ছোকরা বেরিয়েছে আপনাদের বাঙ্গালের, এ গাঁজা খোর, আর বাপও কোনোদিন মাদ্রাসা যায়নি। বাঙ্গালে গিয়ে চ্যালেঞ্জ করছে যে একজন বক্তা নেই বাঙ্গালে, কি নাম, আলাউদ্দিন জিহাদি। বলছে আলাউদ্দিন জিহাদিকে চ্যালেঞ্জ, গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে চ্যালেঞ্জ, বাংলাদেশ গিয়ে চ্যালেঞ্জ দিচ্ছে, আর ওর বাড়ির পাশে বসে ডাকছি বেটা আসে না। বুঝতে পারছেন? ওর বাড়ির পাশে ডাকছি যে ডাক, তোর বাড়িতে গিয়ে বসবো, ডাকবে না। ওই হারামখোর বলছে প্রত্যেক নবী ইহুদি ছিল, এটা কুফরি আকীদা, এটা আল্লাহর বিপক্ষে আকীদা। আজ পর্যন্ত আহলে হাদিসদের তৌফিক হলো না এই বান্দাকে ধরে বলবে কোরআনের বিপক্ষে ফতোয়া দিয়েছিস, আল্লাহর বিপক্ষে ফতোয়া দিয়েছিস, তওবা কর। আজ পর্যন্ত তওবা করে, কারণ এদের মধ্যে তো তওবার প্রয়োজন নাই, জামাতটাই তো কাফিরদের জামাত। জি, তাহলে কাফির কি যদি কুফরি করে তো তওবা আছে? আবু জেহেল নবীকে গালি দিয়ে তওবা করবে? আবু লাহাব নবীকে গালি দিয়ে তওবা করবে? আরে সাহাবী রাসূলের আওয়াজ যদি নবীর আওয়াজ চাইতে উঁচু হয়ে যায়, আল্লাহ আয়াত নাযিল করে দিবে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ বলবেন সাহাবী, হে আমার ইমানদার বান্দা, তোমাদের আওয়াজ আমার নবীর আওয়াজ চাইতে উঁচু করিও। সাহাবা তওবা করবে। আর সাহাবার দ্বারা দিয়ে নবীর তৌহিন হতে পারে না, গুনাহ করলে তওবা করেছেন, সাহাবায়ে কেরাম বেশি করে তওবা করেছেন। মুমিন যদি বক্তব্যে ভুল হয়ে যায় তওবা করবে। আমি যে বক্তব্য দিচ্ছি আমার কোন একটা জায়গাতে মিস্টেক যদি হয়ে যায়, আমাকে যে দেখাক, সাধারণ পাবলিক বা আলিম মানুষ হোক, আমি মাথা পেতে মেনে নেবো। এটা তো আমার শুকরিয়া আদায় করা উচিত যে আমার একটা ভুলকে সংশোধন করলো। আর এত বড় ভুল নবী পাকের ব্যাপারে বলছে প্রত্যেক নবী ইহুদি, কুফরিয়া, কুফরি করার পরে ও তওবা নসিবে লবে।
না। এদের একটা মৌলবী আছে দাজ্জাল বিন কাজ্জাব। এই দাজ্জাল বিন কাজ্জাব বলছে যে নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, এটা কুফরি না? এই দাজ্জাল বিন কাজ্জাব বলছে নবী নিজে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। তোর মতন কুত্তা ভ্যাল ভ্যাল করে তাকাবে, ভ্যাল ভ্যাল করে তাকানো মানুষের কাজ না, কুকুরের কাজ, ঠিক না? কথা বলে। আর এই শব্দ নবীর ব্যাপারে প্রয়োগ করো, বলছো নবীর গুনার পাল্লা ভারী হবে না নেকির পাল্লা? আরে শোন, মুস্তাফা জানে রহমত আল্লাহর যে দিদার করেছে, আল্লাহকে দেখার নেকি মিজানে যদি চাপানো হয়, মিজানে আমলের ক্ষমতা নাই যে ওই নেকিকে ওজন করে নেবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুনিয়ার সমস্ত নেকির উপরে হচ্ছে আল্লাহকে দেখার নেকি। নামাজের চাইতে বেশি নেকি, হজ করার চাইতে বেশি নেকি, যাকাত দেওয়ার চাইতে বেশি নেকি, সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নেকি হচ্ছে আল্লাহর দিদার করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মুস্তাফার চেহারাকে দেখলে সাহাবী, নামাজ পড়ে সাহাবী হয় না, রোজা রেখে সাহাবী হয় না, হজ করে সাহাবী হয় না, যাকাত দিয়ে সাহাবী হয় না, 100 বার হজ করার পরে সাহাবী হওয়া যায় না। মুস্তাফার চেহারা ঈমানের সহিত একটি বার দেখলে আল্লাহ তাকে সাহাবী বানিয়ে দেয়। নামাজ পড়াতে নাই, রোজা রাখাতে নাই, হজ করাতে নাই, যাকাত দেওয়াতে নাই, তো মুস্তাফার চেহারাকে দেখলে এত যদি নেকি হয়, যিনি আল্লাহকে দেখেছেন তিনাকে কত নেকি আল্লাহ দান করেছেন। চিন্তা করেন, নবী ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে। আপনার কি ধারণা হচ্ছে ভাই? আপনাকে যদি বলি যে তোমার বাপ ভ্যাল ভ্যাল করে তাকাবে, রাগ হবে না? জি, এই ভ্যাল ভ্যাল শব্দটা মানুষের ক্ষেত্রে প্রয়োগ হয় না, আর এই হারামখোর প্রয়োগ করছে, ব্যবহার করছে নবীর ক্ষেত্রে। চাপ্পাল খায় কি খায় না? কথা বলেন। আমরা তো চাপ্পাল মারতে যাব না, মারবে ফেরেশতারা, জাহান্নামের চাপ্পাল মারবে। এমন মুক্কা মুক্কি চালু করবে না, মানুষকে বলছে এই দেশে হিন্দু কথা বলতে পারবে, খ্রিস্টান কথা বলতে পারবে, আমি কেন কথা বলতে পারবো না? রসুল বলছেন যাও, যত উঁচু কবর আছে সবকে ভেঙে বরাবর করে দাও। কিন্তু কার কবর ভাঙতে বলেছিল বেটা, ওটা আর বলবেন না, কারণ ওর দাজ্জাল কানা ভক্তদেরকে ফের শিক্ষা দিলে ফের ওর প্রোগ্রাম বন্ধ হয়ে যাবে। ওর রুজি রুটি চলছে মিথ্যাতে। আমরা যদি হক কথা বলি, বলো মাজার পূজারি, পীর পূজারি। এটা তো আলহামদুলিল্লাহ যে আমরা মাজার জিয়ারত করতে যাই, তোমরা তো মন্দিরে যাও। আমার কাছে ভিডিও আছে, মন্দিরে গিয়ে পূজা করছে ভাবছি। আমার কাছে অনেক ভিডিও আছে, যদি আপনারা দেখতে চান তো আপনাদেরকে আমি দেখাইতে পারি। মন্দিরে গিয়ে পূজা করছে, এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন? মূর্তির সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন।
মানে নিজে পণ্ডিত সেজে গেছে। দেখেন দেখেন, মন্দিরে গিয়ে পূজা করছে। তো পীরকে মানা, পীরকে মহাব্বত করা, যদি পীর পূজারি থাকে তো তুই তো তোর আব্বাকে ভালোবাসিস, তো তুই আব্বা পূজারি। আর লাস্টে কোনো জিনিস যখন পেল না, এই মাজার পূজারি। জি দেখবেন কিছু বক্তব্যকে এরা মাজার পূজারি বলে। আমাকে একজন বলছে যে হুজুর আপনি কি মাজার পূজারি? আমি বললাম যে হারামজাদা, তুই আমাকে কোথায় মাজার পূজা করতে দেখলি? দেখেছিস তুই? হ্যাঁ, তুই দেখিস নি তো হারাম খোরের মতন মিথ্যা কথা কেন বলছিস রে? হ্যাঁ, আমাকে তুই দেখেছিস? তোর পাগলা কুত্তার মতন তোকে যা শিখিয়ে দিয়েছি তুই ওটাই রোটে বেড়াচ্ছিস। তুই তো সবচেয়ে বেশি অন্ধভক্ত, তুই তো বেঈমান মুকাল্লিদ রে, আমরা তো ইমানদার মুকাল্লিদ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই যে মাজার পূজারি, মাজার পূজারি, পীর পূজারি, এই শব্দগুলিতে ওদের ধান্দা চলে, ওদের দোকান খোলা আছে এই শব্দগুলোর কারণে।
আল্লাহু আমিন।
তো আমাদেরকে পূজারি বলে ওদের ধান্দা চলছে, চলুক নাকি? খারাপ বলে ধান্দা চলছে কি চলে না? আবু জেহেলের ধান্দা চলছিল নবীর বুরাই করে, আবু বাক্কার সিদ্দিকের ঈমান চলছিল নবীর তারিফ করে, বলেন সুবহানাল্লাহ। তো বুরাই করবে, ওদের বাপ দাদা জুল খাইসরা করেছে, ওয়ালিদ বিন মুগীরা করেছে, আপনার বাপ দাদা যে কাজ করেছে ওই কাজ তো তারা করবে। তাই আমরা একটাই দোয়া করব, আল্লাহ এই জাতিকে হেদায়েত করুক, বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। যাই হোক বিরাদার ইসলাম, আর কিছু জরুরি মাসআলা আপনাদের সম্মুখে বয়ান করব।
আল্লাহু আমিন।
কিছু জরুরি মাসলা। মাসলা হচ্ছে মাজার জিয়ারত করা যাবে কি যাবে না। মনে রাখবেন, আমার নবী যে কবরগুলো ভাঙতে বলেছিলেন সেগুলো মুশরিক কাফিরদের কবর ছিল। ইমাম ইবনে হাজার আসকালানি নিজের কিতাব ফাতহুল বারীর মধ্যে লিখেছে, যাকে আহলে হাদিসরা মানে আহলে হাদিসরা ওই কিতাবটা ছাপিয়েছে। কার কবর ভাঙতে বলেছিলেন? কাফিরদের, মুশরিকদের। তাই ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, কেউ যদি এই হাদিসকে নিয়ে কোন মুসলমানের কবরকে ভাঙে তাহলে সেই মুসলমানকে তারা কষ্ট দিল, তাদের তৌহিন করলো। তাই মুসলমানদের কবর মাজার ভাঙা যাবে না, মুশরিক এবং কাফিরদের কবর ভাঙার হুকুম আমার আল্লাহ দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণে বুখারীর মধ্যে হাদিস আছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কবরের উপরে তাঁবু খাটানো হয়েছিল। আপনার বাদায়ে সানায়ে কিতাবের মধ্যে ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে এসেছেন, আম্মা জান আয়েশা নিজের ভাই আব্দুর রহমানের কবরের উপরে মাজার তৈরি, গুম্বাদ তৈরি করার হুকুম দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ইমাম বদরুদ্দিন আইনি, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম আল্লামা কাসানি, ইমাম ইবনে আবিদিন শামী ফাতোয়া শামীর মধ্যে 700 জন ফুকাহায়ে কেরাম ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে যুগের অসংখ্য ইমামগণ ফাতোয়া দিয়েছেন, আল্লাহর নেক বান্দাদের, হক্কানি আলিমদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা এটা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই আমরা ফাতোয়া মানবো ইমামদের, কাজ্জাম বিন ইহুদির মতন না।
আমরা ফতোয়া মানবো ফুকাহায়ে কেরামের, ইহুদির দালালের ফতোয়া চলবে না, আজকের বেঈমানের ফতোয়া চলবে না, সালফে সালিহিনের ফতোয়া আমরা মেনেছি, কিয়ামত পর্যন্ত মানবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসেন মিরাদের ইসলাম, এই যে বর্ধমানের পোল্ট্রি মুরগি, এই পোল্ট্রি মুরগি বলছে মাজারে ফুল দেওয়া শিরিক, চাদর দেওয়া শিরিক। শুনেছেন? মাজারে চাদর দেওয়া শিরিক। এই পোল্ট্রি মুরগির বাপ বলে যে আমরা হানাফি, শাওকাত জোলা বলে যে আমরা হানাফি। দেওবন্দিরা নিজেকে হানাফি বলে। দেওবন্দিরা কিতাবটা ছেপেছে, দারুল উলুম দেওবন্দের ছাপা কিতাব ফতোয়ায়ে শামীর মধ্যে ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন আল্লাহ ওয়ালাদের মাজারে চাদর চাপানো জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ ওয়ালাদের কবরে চাদর চাপানো জায়েজ। আর শুধু চাদর না, ইমাম ইবনে আবেদিন শামী হানাফি মাযহাবের বিখ্যাত ফকিহ, যেই ফুকাহায়ে কেরামের কথা আপনাকে মানতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন উলিল আমরে মিনকুম, হুকুমদাতাদের আদেশ মানো। এই হুকুমদাতাকে হাকিম আল মুস্তাদরাকের মধ্যে ইমাম হাকিম বিশুদ্ধ সনদে হাদিস নিয়েছেন। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন উলিল আমরে মিনকুম ইয়ানি উলামা ওয়াল ফুকাহা। আল্লাহ বলেছেন হুকুমদাতাদের আদেশ মানো, এর অর্থ হচ্ছে হক্কানি আলিম হক্কানি ফকিহদের আদেশ মানো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জগৎ বিখ্যাত ফুকাহা কি ফতোয়া দিচ্ছেন? ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন আল্লাহ ওয়ালাদের মাজারের উপরে ফুল দেওয়া জায়েজ আছে, বরং হাসান কাজ, ভালো কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন ভালো কাজ? উঠান তিরমিজি শরীফ, নবী পাক যাচ্ছেন একটি কবরের পাশে দিয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে গেলেন, দুটি কবর আছে। নবী পাক বলছেন সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আযাব হচ্ছে? নবী পাক বললেন একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন এক অপরের চুগলি করত, গিল্লা করে মানুষের মধ্যে মারামারি লাগাতো। সাহাবায়ে কেরামকে রাসূল পাক বললেন যাও দুটি খেজুরের ডানা নিয়ে এসো, একটি খেজুরের ডানা নিয়ে এসো। সাহাবায়ে কেরাম একটি খেজুরের ডানা নিয়ে আসলেন। নবী পাক দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রেখে বললেন যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা পাতা কাঁচা থাকবে এদের আযাবে কমতি থাকবে। যতদিন পর্যন্ত এই খেজুরের পাতা কাঁচা থাকবে এদের কবরের আযাবে কমতি থাকবে। কেন? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আকাশে যা আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। যতদিন কাঁচা থাকবে ব্যাপকভাবে খেজুরের ডানা পাতা আল্লাহর তাসবিহ পাঠ করবে, তার পাঠ করা সওয়াব মৃত্যু ব্যক্তি কবরে পাবে। আর সেই সওয়াব পাওয়ার কারণে তার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবে, কমিয়ে দিবে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝা গেল?
যে কবরের উপরে কোনো হারা ভরা কাঁচা জিনিস দেওয়া যায়, প্লাস্টিকের ফুল দেওয়া না, আপনার গোলাপ ফুল দেওয়া, পদ্ম ফুল দেওয়া, যত রকমের ফুল আছে, কাঁচা ফুল দেওয়া আল্লাহ ওয়ালাদের কবরে নবী মুস্তাফার এই হাদিস অনুযায়ী জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যদি বুঝতে চায় ওকে বলবো দালালাতুন নাস কাকে বলে পড়ো, ইশারাতুন নাস কাকে বলে পড়ো, ইবারাতুন নাস কাকে বলে পড়ো, ইখতিদাউন নাস কাকে বলে পড়ো। তুমি যদি চারটি নস কি না বুঝো তো তুমি তো বলদ, কোরআন হাদিস কি বুঝো? তাই ফুকাহায়ে কেরাম ফতোয়া দিয়েছেন আল্লাহ ওয়ালাদের কবরে চাদর দেওয়াও যায়, ফুল দেওয়াও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এর লিমিট আছে। কি আছে? আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দুই মিল্লাত আশাহ ইমাম আহমদ রাজা খা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া রাজবিয়া শরীফের মধ্যে লিখছে, শুনো, আল্লাহ ওয়ালাদের মাজারে যদি একটি চাদর চাপানো থাকে, সেটা যদি পুরাতন না হয়ে যায়, ফেটে না যায়, দ্বিতীয় চাদর চাপানো ঠিক হবে না। বুঝতে পারলেন? কিন্তু এখন কি হয়, মাজারের চাদরের ব্যবসা চলে, চলে না? আর মাজারে যে খাদিম বসে আছে একবারে প্যাটকে ফুলিয়ে নিয়েছে ব্যবসা। তাই এগুলো জিনিস বন্ধ করতে হবে। সব আল্লাহ ওয়ালাদের মাজারের চাদর আছে, আপনি যদি নিয়াত করেন একটা মাজারের চাদর দেবো, দেখছেন চাদর আছে, দিয়েন না। ওই টাকাটা বাইরে যে ফকির দাঁড়িয়ে আছে ওই ফকিরকে দান দেন, এই নিয়তে যে আমি একে দান করলাম, আল্লাহ এর সওয়াব এই আল্লাহ ওয়ালার কবরে পৌঁছে দিবে। ওই আল্লাহ ওয়ালা আপনার প্রতি বেশি খুশি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাদ্রাসা তালবিলকে একটা পাঞ্জাবি লিয়ে দিয়ে দেন, কিতাব কিনে দিয়ে দেন, মাদ্রাসা ইট কিনে দিয়ে দেন, সিক্স সিমেন্ট কিনে দিয়ে দেন। আরে একটা চাদর যখন আল্লাহ ওয়ালার কবরে আছে, চাদর কেন দেওয়া হয়? যেন মানুষ দেখে বুঝে যায় এটা সাধারণ ব্যক্তির কবর নয়, নিশ্চয় কোন আল্লাহর খাস বান্দার কবর। তার জন্য একটি চাদরই যথেষ্ট আছে। তাই হাজার হাজার চাদর দেওয়া জায়েজ হবে না, ফুজুল খরচি হবে, নাজায়েজ হয়ে যাবে। তার কারণে একটা চাদর চাপা আছে, দ্বিতীয় চাদর আপনি নিয়াত করেছেন, দরকার নাই, জরুরি নাই যে আপনার নিয়ত পূর্ণ করতে হবে, এটা হাকিকি নজর না। আপনি কি করবেন, ওই টাকা কোনো তালবিলিমকে দিয়ে দেন, গরিবকে দিয়ে দেন, মাদ্রাসায় দিয়ে দেন, মসজিদে দিয়ে দেন, আর নিয়ত করেন আল্লাহ আমি তোমার মেহবুব বান্দা, তোমার নিকটীয় বান্দা, তোমার মকবুল বান্দা খাজা মঈনুদ্দিন চিশতির কবরে চাদর দেওয়ার নিয়ত করেছিলাম, চাদর তো অলরেডি আছে, আমি ওই টাকাটা তোমার রসুলের ঘরে বা তোমার ঘরে তোমার ওলির নামে দান করে দিলাম, এর যা সওয়াব তুমি দিবে তোমার ওলির রওজাতে পৌঁছে দিবে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে আপনার কবর যখন আল্লাহ ওয়ালা পাবে কত খুশি হবে, আপনার প্রতি বেশি খুশি হবে। আর আপনি শরীয়ত বিরোধী কাজ যদি করেন, চাপিয়ে যাচ্ছেন গাড়ির গাড়ি গাড়ির গাড়ি, আল্লাহ ওয়ালা আপনার প্রতি খুশি হবে না, বরং নারাজ হয়ে যাবে। আল্লাহ ওয়ালাকে আমরা নারাজ করতে মাজার যায় না খুশি করতে? জি, কি করতে যায়?
খুশি করতে।
ওখানে গিয়ে সাজদা করা চলবে, তাওয়াফ করা চলবে, মাথা ঠোকা চলবে। কি করতে হবে? শরীয়ত অনুযায়ী দোয়া করতে হবে, জিয়ারত করতে হবে, উনার ওসিলা দিয়ে দোয়া করতে হবে। সিয়ার আলামিন নোবালা কিতাবের মধ্যে ইমাম যাহাবী, যাকে আহলে হাদিস ও ইমাম বলে মানে, নিজের কিতাবে লিখছেন আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের মাজারে, নবীগণের রওজাতে যে দোয়া করা হয়, আল্লাহ সেই দোয়াটা কারেন্টের মতন কবুল করে নেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই বিশ্ববিখ্যাত ফকিহ, যাদের হুকুম আল্লাহ মানতে বলেছেন, ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন ফাতোয়া শামীর মধ্যে যেটি উল্লেখ রয়েছেন, তিনি বলছেন আমি যখন কোন মুসিবতে ফাঁসি তো আমি 2 রাকাত নামাজ পড়ি আর ইমামে আযম আবু হানিফার মাজারে গিয়ে দোয়া করি, আল্লাহ আবু হানিফার ওসিলায় আমার মুসিবতকে দূর করে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, যে হাদিসটিকে আহলে হাদিসদের গুরু ইবনে কাসির নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহার মধ্যে সহিহ বলেছেন, যে হাদিসটিকে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতহুল বারির মধ্যে সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরত উমর ফারুকের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেল। হযরত উমর ফারুকের জামানাতে যখন বৃষ্টি বন্ধ হলো, তারা আল্লাহর নবীর দরবারে গিয়ে দোয়া করলেন, বৃষ্টি আরম্ভ হয়েছে। বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তারাও নবীর কবরে গিয়ে দোয়া করেছেন। তাই নবী আউলিয়া আম্বিয়ার কবরে গিয়ে তাদের ওসিলা দিয়ে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া, এটা সাহাবা থেকে সহিহ হাদিস থেকে প্রমাণিত। জোরে বলেন না সুবহানাল্লাহ। যে গাঁজা খায় কি করে বুঝবে? যুক্তি, যুক্তি কি? মাজারের মধ্যে ঢুকছে, দেখছে লাইন লাগিয়ে ফকির আছে, ফকির বাইরে কোটা নিয়ে চাচ্ছে, মাজারে গিয়ে চাচ্ছে। আরে বাইরের ভিখারি বুঝে নিয়েছে মাজারে কিছু পাওয়া যায় না, তাই মাজারের বাইরে লাইন লাগিয়ে চাচ্ছে। তো এই যুক্তি তো মসজিদেও ফিট হয়। ফকির মসজিদের বাইরেও কাতার নিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে কি ওরা বুঝে নিয়েছে যে আল্লাহ কিছু দেয় না? না কি বলেন? ও যে যুক্তি দিচ্ছে, যুক্তিটা মসজিদে ফিট হয় কি হয় না? মসজিদের বাইরে ফকির থাকে না? এ পাগলা গাধা বুঝবে কি করে? এদের বেরেনে তো গোবর ভরা হয়, ও মুতখোর, মুত খেলে বেরেন হবে। কিছু লোক নাই বলছে গরুর মুত পান করে একবারে সব ভিটামিন ঠিক হয়ে যাবে, বলে না? করোনা ভাইরাসের টাইম আসলে বলছে গরুর ই লাগাও, লাত গোবর, করোনা ভাইরাস হবে না, খুজলি চুলকানি কিছু হবে না। এরকম হচ্ছে আহলে হাদিস উটের মুত খাও, বলছে ই হবে না, কি বলে জন্ডিস হবে না, কি হবে না, জন্ডিস হবে না, জ্বর হবে না। তো মুত খেলে কি ব্রেন থাকবে, বুদ্ধি থাকবে বলেন? গোবর খোর, মুত খোর, কাউয়া খোর, মন্দিরের প্রসাদ খোর, এদের ব্রেন থাকতে পারে না।
বেরেন কাদের থাকবে? ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা, নবীর সুন্নতি জিনিস যারা হালুয়া খাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর সুন্নাত যারা হালুয়া খাবে। ইবনে মাজাহ শরীফ বাবুল হালওয়া, ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলছেন নবী পাক সবচাইতে বেশি হালুয়া খেতে ভালোবাসতেন, মধু খেতে ভালোবাসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এটা নবী ভালোবাসতেন, এটাকে বলছে বিদআত। আর মুদ খাওয়া যায়, বীর্য খাওয়া যায়, তাহলে গুখোরদের বেরেন আর কি থাকবে? যারা নবীর সুন্নতি খাবার খায় তাদের কাছেই বেরেন থাকবে। বলেন সুবহানাল্লাহ।